সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখছেন কৃষি তথ্য ভান্ডার ইউটিউব চ্যানেল। আমি মোহাম্মদ মুখলিস রহমান আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আপনারা জানেন কি, আগাম ফুলকপি চাষের উপযুক্ত বীজ নির্বাচন করলে উৎপাদন বাড়ে 30% পর্যন্ত। ভালো বীজ মানে ভালো ফসল, আর ভালো ফসল মানেই আপনার লাভ বেশি। সম্মানিত ভিউয়ার্স, আমরা আগাম যে জাতটি যদি আমরা রোপণ করি, অর্থাৎ বাজারের চাহিদা অনুযায়ী যদি কৃষকের বা ভোক্তার কাছে আমরা পৌঁছাতে পারি, তাহলে কিন্তু আমাদের কাঙ্ক্ষিত মাত্রার একটা লাভ আমরা পাবো। কৃষক যদি লাভ না পায় তাহলে কোনো আমাদের চাষাবাদের কোনো মানেই হয় না। এজন্য আমাদের দরকার যে আগাম ফুলকপি চাষাবাদের বীজ, এবং আরও আমাদের সেই সাথে জানতে হবে যে কতদিনের মধ্যে আমরা সহজেই বাজারজাত করতে পারবো, কিভাবে জমিটা আমরা চাষাবাদ করতে পারবো, কি কি চাষাবাদের সময় কি কি সার প্রয়োগ করতে হয় সে সম্পর্কেও জানবো। সম্মানিত ভিউয়ার্স, A to Z বিস্তারিত আজ এই ভিডিওর মাধ্যমে আমরা জানবো। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা দুইটা আগাম ফুলকপি জাতের বীজ নিয়ে আমরা আলোচনা করব। তার মধ্যে প্রথম হলো বারি 2 এবং হোয়াইট ফ্লাশ। এই দুইটি বীজ আগাম ফুলকপির বীজ নিয়ে আমরা আলোচনা করব। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা ভিডিওটি দেখছেন বা দেখবেন, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে পরবর্তী ভিডিও আপনার সাথে সাথে পেয়ে যান। সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন আগাম ফুলকপি চাষ প্রথমে যেটি জানবো সেটি হলো হোয়াইট প্লাস। এটি মূলত একটি হাইব্রিড ফুলকপির জাত। হোয়াইট প্লাস 2020 নামেই পরিচিত। এটি আগস্ট মাস থেকে অক্টোবর মাস পর্যন্ত জমিতে রোপণ করা যায়। সম্মানিত ভিউয়ার্স, বপনের 65 দিনের মধ্যেই কিন্তু ফসল সংগ্রহ করা যায় এই হোয়াইট প্লাস ফুলকপি জাত। সম্মানিত ভিউয়ার্স, প্রতিটি ফুলকপির ওজন প্রায় 2 থেকে 2.5 কেজি পর্যন্ত হয়ে থাকে। এই জাতটি ফুলকপির পাতা খাড়া হয়, গাছ জায়গা কম নেয় এবং একই জমি বেশি চারা রোপণ করা যায়। এটি অতি বৃষ্টি বা রোগ বালাই সহনশীল। এর ফুল মাথা লাল হয়ে যাওয়া প্রবণতা কম। সম্মানিত ভিউয়ার্স, এটি রোগ বালাই সহনশীল কিন্তু একটি বীজ হোয়াইট ফ্লাশ। এই কিন্তু হাইব্রিড জাতের একটি বীজ। সম্মানিত ভিউয়ার্স, আমাদের কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে যে আগাম যদি আমরা বা আগাম যদি চাষাবাদ করে যদি আমরা বাজারে সঠিকভাবে পণ্য যদি আমরা কৃষকের কাছে বা ভোক্তার কাছে পৌঁছাতে না পারি, তাহলে কিন্তু আমরা কাঙ্ক্ষিত মাত্রায় লাভটি পাবো না। এবং কিভাবে চাষাবাদ করতে হয় সেটিও জানবো। তার আগে আমরা আরেকটি ফুলকপির জাত সম্পর্কে জানি, সেটি হলো বারি 2। এই বারি 2 এর আঞ্চলিক নামও বারি 2। এর জীবনকাল রোপণের 55 দিনের মধ্যেই কিন্তু এটি কিন্তু সহজেই আমাদের ফসল তুলতে পারবো। সম্মানিত ভিউয়ার্স, আগাম জাতের ফুলকপি এর ফলন প্রতি হেক্টর 25 থেকে 30 টন, প্রতি হেক্টর প্রতি 25 থেকে 30 টন পর্যন্ত ফলন দিতে সক্ষম। বীজ বপনের সময় আগস্ট থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত বীজ বপন এর সময় থাকে। সম্মানিত ভিউয়ার্স, এখন আমরা জানবো সার ব্যবস্থাপনা। অর্থাৎ আমরা আগাম একটা ফুলকপি জাতের বীজ সম্পর্কে জানলাম, দুইটা বীজ সম্পর্কে আজ জানলাম। এখন জানবো যে কিভাবে আমরা জমিটা প্রস্তুত করব। সম্মানিত ভিউয়ার্স, আমাদের one of the most important বিষয়টা হলো এই যে আমরা আগে জাত নির্বাচন করব। নির্বাচন করার পরে আমরা আমাদের জমিটা সঠিকভাবে সঠিক মাপে জমিটা পরিচর্যার মাধ্যমে কিন্তু ফসলটা আমাদের সেইভাবে বৃদ্ধি পাবে। এখন আমরা সঠিকভাবে কিভাবে জমি প্রস্তুত করব? আমরা সাধারণত নাঙল বা ট্র্যাক্টর বা মই দিয়ে যে এলাকার যে অঞ্চলে যে সিস্টেম, সেই সিস্টেমে কিন্তু আমরা চাষাবাদ করি এবং ওই চাষাবাদকৃত জমিতে আমাদের কিন্তু সার প্রয়োগ করতে হবে। অর্থাৎ আমরা যারা রবি শস্য চাষাবাদ করি, অর্থাৎ একই জমি বারবার ব্যবহার করি, তারা কিন্তু ওই জমিতে জৈব সারের একটা ব্যাপক ঘাটতি থাকে বা জিঙ্কের একটা ব্যাপক ঘাটতি থাকে। কেননা একই জমি কিন্তু বারবার চাষাবাদ হয়, আমরা বারবার চাষাবাদ করে এই রবি শস্যগুলো চাষাবাদের মাধ্যমে। এজন্য আমরা অবশ্যই অবশ্যই সেচ চাষে আমরা কী কী সার প্রয়োগ করব সে সম্পর্কে একটু জেনে নেই। আমরা টিএসপি প্রয়োগ করব 600 গ্রাম, এমওপি সার প্রয়োগ করব এর কিন্তু একরে। সম্মানিত ভিউয়ার্স, এক শতকে আমি টিএসপি প্রয়োগ করব 600 গ্রাম, অর্থাৎ বিঘা প্রতি কিন্তু আমি বিঘা প্রতির হিসেব দেই। আমি সাধারণত প্রতি শতকে না গিয়ে আমি 33 শতকে এক বিঘার একটা হিসেব দিয়ে দিই আপনাদের কাছে। আপনারা অবশ্যই ডিসপ্লেতে দেখতে পাবেন যে 33 শতকে এক বিঘা জমিতে আমাদের কি কি পরিমাণ সার আমাদের প্রয়োজন। তারপরেও আমি আপনাদের একটা হিসেব সাধারণত দেই। সম্মানিত ভিউয়ার্স, আমরা 33 শতকে এক বিঘা জমিতে আমরা চাষাবাদের শেষ চাষে টিএসপি দেবো আমরা 20 কেজি, এমওপি পটাশ সার দেব আমরা মাত্র 13 কেজি এবং আমরা অবশ্যই এক বিঘা প্রতি 2 কেজি করে জিঙ্ক দেব। এই জিঙ্কটা হবে ভালো কোম্পানির অনুমোদিত 36%। আপনারা নর্মাল কোম্পানির কোনো দস্তা নেবেন না, অবশ্যই ভালো কোম্পানির অনুমোদিত 36% এবং কৃষি অফিস থেকে নিবন্ধিত আছে কিনা বা কৃষি অফিস থেকে সার্টিফিকেট আছে কিনা এরম ধরনের একটা দস্তা অবশ্যই নেবেন। এবং আমার ডিসপ্লেতে আমার নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন যে দস্তাটা আপনাদের ভালো কিনা বা কীভাবে আপনারা জমিটা প্রস্তুত করবেন সে সম্পর্কেও জানতে। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন জিঙ্ক নেব 2 কেজি এবং ম্যাগনেসিয়াম নেব 33 শতক 1 বিঘা জমিতে 10 কেজি। এই কয়টি সার কিন্তু আমরা অবশ্যই অবশ্যই প্রয়োগ করব সেচ চাষে দিয়ে আমরা জমিটা প্রস্তুত করব। ও আরেকটা জিনিস আমি ভুলে যাচ্ছিলাম, সেটা হলো আমরা প্রতি 33 শতকে 1 বিঘা জমিতে আমরা গোবর দেব 15 থেকে 20 কেজি হারে গোবর দেব। গোবরটা হবে কিন্তু কোনো কাঁচা গোবর না, এটা কিন্তু শুকনা গোবর ভেঙে আমরা গুঁড়ো করে দেব। তবে এটা কিন্তু চাষের প্রথম চাষে দিলে ভালো হয় বা চাষের আগে জমিতে ছিটায় রাখলে ভালো হয়, এটা কিন্তু উত্তম। তো সম্মানিত ভিউয়ার্স, আরও নতুন নতুন কৃষি ভিডিও পেতে বা কৃষি পরামর্শ নিতে অবশ্যই ডিসপ্লেতে একটা নাম্বার পাবেন, আমার সাথে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে পরবর্তী
পরবর্তী ভিডিও আপনি সাথে সাথে পেয়ে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।